অনেক দিন ধরেই আমার একটা রিং লাইটের দরকার ছিল, কিনবো কিনবো করে আর সময় হচ্ছিল না। তাই আর ছোট ভাইকে নিয়ে একবারে বিকালবেলা সাজুগুজু করে বের হয়ে পড়েছিলাম। বাইরে রাস্তায় দেখলাম এক আঙ্কেল তার ছানা পোনাদের নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদের এলাকাতে এই প্রথম কোনো পশুপ্রেমী মনে হয় আমি দেখলাম, হয়তো আমার এর আগে চোখে পড়েনি। আর এটা হচ্ছে আমাদের এলাকার বাজার, মোটামুটি ছোট কিন্তু সবকিছুই কম বেশি পাওয়া যায়।
মোটামুটি
আমি এবার গুটি গুটি পায়ে দোতলাতে চলে যাব, কারণ আমাদের এখানে মোবাইল বা ইলেকট্রিসিটির বেশিরভাগ জিনিসগুলো এর উপরে দোতলাতে, আর মোটামুটি অনেক সুন্দর জিনিস পাওয়া যায়।
ইলেকট্রিক
এর আগেও আমি এই দোকানটাতে আসছি, কারণ ওনাদের ছোঁয়া সার্ভিস অনেক ভালো, অনেক ভালো। আর আমার ছোট ভাই গুটি গুটি পায়ে আসতেছে, ওর বাইকটা ঠিকঠাক করে রেখে আসলো, যেহেতু পূজার বাজার আমাদের এখানে প্রচুর ভিড়, আর পাশেই যেহেতু মণ্ডপ।
আমার যেহেতু
যেহেতু প্রথমবার কিনতে যাচ্ছিলাম একটু ভয় ভয় করছিল যে ভালো হবে কি হবে না।
না।
দেখা যাক, ওনাদের এখান থেকে এর আগেও সার্ভিস নিয়েছি, মাশাআল্লাহ সবকিছুই ভালো ছিল। আমার বাজেট মোটামুটি মিডিয়াম ছিল, যেহেতু প্রথমবার, দেখা যাক ভালো হয় কিনা। আমরা আরও কিছু জিনিস কিনেছিলাম। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।